বেয়াদবিমূলক কথাবার্তা যদি বলে, আমি জনগণকে বলবো আমির হামজাকে প্রতিহত করার জন্য। হ্যাঁ, মানে মাথায় টুপি দিলেই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে কথাবার্তা বলবে, তাকে সেটা অ্যাকসেপ্ট করা যাবে না। এই আমির হামজাই শেখ মুজিবকে বাপ বাপ ডাকে মুখে ফেনা তুলছে, আজকে ভোল পাল্টায় ফেলছে। এই ধরনের মুনাফেক লোকদেরকে আপনারা সবাই চিনে রাখবেন, কোনো সুযোগ নাই। একদম একদম স্পষ্ট বার্তা, আমির হামজাকে সাবধান করছি। আর একবার এই ধরনের কথাবার্তা বললে আপনার বিরুদ্ধে জনগণ গণব্যবস্থাপনা নেবে। ফাজলামি করছেন, হ্যাঁ, যে একাত্তর ভারতের ষড়যন্ত্র এই এসব বলে এসব বলবেন আপনি, আর এখানে বাংলাদেশে ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দিবেন। আমি নাগরিকদেরকে বলবো বক্তব্য শোনার সময় খেয়াল রাখবেন। আবার যদি উল্টাপাল্টা বলে মাইক্রোফোন দিয়ে মানে কাড়ে নেবেন তার কাছ থেকে। বাংলাদেশের মানুষকে জামাতে ইসলাম বোকা মনে করে, তা মনে করে যে দেশের মানুষ একেবারেই পাগল, উন্মাদ, তারা কিছু বোঝে না। ক্ষমা যে চাইলো, এর মধ্যে যদি নতুবা কিন্তু কেন, কত সুন্দর করে বলে যদি আমরা ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিয়েন। তার মানে তাদের অনুধাবন হচ্ছে না তারা ভুল করেছে, আসলে এই অনুধাবনটা তাদের মধ্যে নাই। মানে আমরা যদি মনে করি দেখেন জামাত ইসলাম ভুল করছে, তাহলে আমরাই আবার মনে করে নেব জামাত ইসলাম ক্ষমা চাইছে। বাট জামাতে ইসলাম মনে করে কিনা তারা ভুল করছে, এটা তারা বলছে না। এইখানে এই চাতুর্যপূর্ণ কথাবার্তা দেশের যারা নাগরিকরা তারা বোঝে, এগুলো আমরা পরিহার করে ফ্রেশ, একবারে ফ্রেশ লাইন বলেন, একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে সার্বভৌমত্বের বিরুদ্ধে আপনাদের যে অবস্থান ছিল সে অবস্থান সঠিক নয়। এই ব্যাঠিক অবস্থানের জন্য আমরা অনুতপ্ত এবং আমরা ক্ষমা চেয়ে নতুন রাজনীতি শুরু করতে চাই। জাস্ট এই লাইনটা, জামাত ইসলাম সার্বভৌমত্বের বিরুদ্ধে একটা দল ছিল, এখন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তারা এসেছিল, আমরা একসঙ্গে আন্দোলন করেছি, তাদেরকে নিয়ে শেখ হাসিনাও আন্দোলন করেছে, বিএনপিও আন্দোলন করেছে, আমরাও করেছি। এই জায়গা থেকে তারা ধীরে ধীরে সোশ্যালাইজ হয়েছে। কিন্তু একাত্তরের বিষয়ে তারা যদি নতুবা কিন্তু দেয় এবং চব্বিশ দ্বারা, বিশেষ করে আমির হামজা না কি যেন আছে, সে বারবার চেষ্টা করে বলার যে একাত্তর ছিল ভারতের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে এবং একাত্তর তা প্রকৃত স্বাধীনতা না, এই ধরনের কথাবার্তা বলে। এই ধরনের বেদবিমূলক কথাবার্তা যদি বলে, আমি জনগণকে বলবো আমির হামজাকে প্রতিহত করার জন্য। হ্যাঁ, মানে মাথায় টুপি দিলেই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে কথাবার্তা বলবে, তাকে সেটা অ্যাকসেপ্ট করা যাবে না।
এই আমির হামজাই শেখ মুজিবকে বাপ বাপ ডাকে মুখে ফেনা তুলছে, আজকে ভোল পাল্টায় ফেলছে। এই ধরনের মুনাফেক লোকদেরকে আপনারা সবাই চিনে রাখবেন, কোনো সুযোগ নাই। একদম একদম স্পষ্ট বার্তা, আমির হামজাকে সাবধান করছি। আর একবার এই ধরনের কথাবার্তা বললে আপনার বিরুদ্ধে জনগণ গণব্যবস্থাপনা নেবে। ফাজলামি করছেন, হ্যাঁ, যে একাত্তর ভারতের ষড়যন্ত্র এই এসব বলে এসব বলবেন আপনি, আর এখানে বাংলাদেশে ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দিবেন। আমি নাগরিকদেরকে বলবো, বক্তব্য শোনার সময় খেয়াল রাখবেন। আবার যদি উল্টাপাল্টা বলে মাইক্রোফোন দিয়ে মানে কাড়ে নেবেন তার কাছ থেকে আপনারা। কোনো এই এই ধরনের বেয়াদবি করার, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা এই ধরনের অবস্থান নেবে তাদেরকে আমরা প্রতিহত করব। এটা প্রতিহত করার সময় এটা আকারে ইঙ্গিতে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলবে, হ্যাঁ চব্বিশ চলে আসছে, একাত্তরের আর প্রয়োজন নাই, একবারে মুখে ঝামা ঘষে দেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা যারা বলবে। আমি আমি তো আমি তো দেখছি জামাত মানে হলো উনিশশো একাত্তর সালে দেখেন, জামাত হলো ক্ষমতার যেখানে সম্ভাবনা থাকে সেই দিকে মুভ করা একটা পার্টি, সেই দিকে মুভ করা একটা পার্টি। যখন যেটার ক্ষমতার সম্ভাবনা ছিল, ছিয়ানব্বই ক্ষমতার সম্ভাবনা ছিল, তারা আওয়ামী লীগের সঙ্গে গেছে। দুই হাজার এক সালে বিএনপির সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তখন তারা বিএনপির পক্ষে গেছে। এটা হলো সাধারণ একটা অবস্থা তাদের। এবং উনিশশো একাত্তরে পাকিস্তান শক্তিশালী ছিল, পাকিস্তানের পক্ষ নিয়েছে। এবং দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশের আপনার মোস্ট প্রবাবলি আটাশ আগস্ট জামাত ইসলামের আমির বলেছে যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। আরেকটা লাইন বলেছে ভারতের সহযোগিতা চাই। ডক্টর শফিকুর রহমান সাহেব আপনি বলেছেন, আপনি কেন বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব চান, কেন বলেছেন ভারতের সঙ্গে সহযোগিতা চান? আটাশ আগস্ট বলেছেন। এবং একত্রিশ আগস্ট ভারত আপনাকে রেসপন্স করেছে আপনাদেরকে যে জামাতের বন্ধুত্বের বিবেচনা, জামাতের বন্ধুত্বের বিবেচনা প্রার্থনা ভারত বিবেচনা করবে, তারা খতিয়ে দেখছে। এই যে বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রে আপনি বলবেন ভারতের বন্ধুত্ব চান, হ্যাঁ ভারত আপনার শত্রু না, এগুলো তো সার্বভৌমত্বের বিরোধী কথাবার্তা ভাই, এগুলো তো বলতে পারেন না।